ও বউ, কোথায় গেলে? আমি এসে গেছি, আমায় খেতে দাও বউ, খিদে পেয়েছে খুব।
এই এলো একজন, ঘরে ঢুকতে না ঢুকতে খেতে দাও আর খেতে দাও। আমি যা আনতে বলেছিলাম এনেছো?
বউ, তুমি আমাকে কিছু আনতে বলেছিলে? আমি না সব ভুলে গেছি।
ভুলে গেছো মানে? তোমাকে কি আমি বাজারে হাওয়া খেতে পাঠিয়েছিলাম নাকি? তোমাকে বলেছিলাম এক কেজি চাল নিয়ে আসতে, তুমি তাও ভুলে গেছো? এ ভগবান, বাবা গো, তুমি কোন ছেলে দেখে আমাকে বিয়ে দিলে বলো তো? কবে আমায় না ভুলে যায়।
<laughs> তা কি কোনোদিন হয় বউ? তোমাকে আমি ভুলতে পারি বলো? তুমি তো জানো আমি একটু ভুলে যাই। আমাকে বকো না বউ, আমার না আমার না খুব খিদে পেয়েছে। তুমি এখন আমাকে কিছু খেতে দাও, খাবার পর তুমি যা বলবে আমি তাই আনবো।
বলি কি খাবেটা কি? খাওয়ার জন্যই তো বলেছিলাম বাজার থেকে চাল নিয়ে আসতে, চাল তো নিয়ে আসোনি, এখন কি শুধু তরকারি খাবে?
ও, তুমি চাল এই জন্য আনতে বলেছিলে বউ? কিন্তু আমি এখন কি করব, আমার তো খিদে পেয়েছে।
কি আর করবে, আমি বুঝতেই পারছি তোমার দ্বারা আর কিচ্ছুটি হবে না। তুমি যেই কাজেই ঢোকো তারা তোমায় এই ভুলে যাবার কারণে দুদিনের বেশি রাখে না। এবার যা করবার আমাকেই করতে হবে দেখছি। তাই আমি যা বলছি ভালো করে শোনো, ভুলে যেও না কিন্তু।
<laughs> না গো বউ, আমি ভুলবো না, তুমি বলো বউ, বলো।
আমাদের গ্রামে বিনয় আছে না, ও লোটে মাছ চাষ করছে। ওর লোটে মাছ ভালো সুস্বাদু খেতে। তুমি ওখান থেকে এক দেড় কেজির মতো লোটে মাছ নিয়ে আসো, আর কিছু জিনিস আমি লিখে দিচ্ছি, দোকান থেকে নিয়ে আসবে কেমন? লোটে মাছের বিরিয়ানি করব।
ও, তাহলে আজকে আমরা লোটে মাছের বিরিয়ানি খাবো বউ? কিন্তু বউ, লোটে মাছের বিরিয়ানি কি ভালো লাগবে? করলে মুরগি বিরিয়ানি করো।
দেখলে দেখলে তো, সবার আগে তোমার মাথায় এটাই এলো। আরে বাবা, আমাদের খাওয়ার জন্য আমি লোটে মাছের বিরিয়ানি করার কথা বলিনি গো, বিরিয়ানি বানিয়ে বিক্রি করার জন্যই তোমায় বলেছি।
ও, তাই নাকি গো বউ? সত্যি বউ, তোমার মাথায় কত বুদ্ধি।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, আমার আর অত প্রশংসা করতে হবে না। তুমি এখানে দাঁড়াও দেখিনি, কি কি জিনিস আনতে হবে তা আমি লিখে দিই, নয়তো আবার বাজার থেকে ঘুরেই চলে আসবে। এই নাও নাও, এর মধ্যে সব লেখা আছে কি কি জিনিস আনতে হবে, সব মিলিয়ে মিলিয়ে আনবে কিন্তু। তুমি বাড়ি ফেরার পর তোমায় তারপরে কেটে দেবো কেমন?
<laughs> ঠিক আছে বউ, ঠিক আছে, আমি সব মিলিয়ে মিলিয়েই নিয়ে আসবো। আচ্ছা, আমি এলাম বউ।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
ও বউ, বউ, আমি এসে গেছি। এই এই নাও, তুমি যা যা বলেছিলে আমি সব মিলিয়ে মিলিয়ে নিয়ে এসেছি।
ঠিক আছে, তুমি বাইরে থেকে হাত পা ধুয়ে আসো, তোমায় কেটে দিই আগে। কাল থেকে আমরা দোকান দেবো, কেমন? শুনছো, সবই তো হয়ে গেল। এখন তুমি বিরিয়ানির ভ্যানটা বাজারের দিকে নিয়ে যাও, কেমন? আমার ঘরে কিছু কাজ আছে, কাজগুলো সেরে তোমার কাছে যাচ্ছি। কেউ যদি বিরিয়ানি নিতে আসে তার থেকে পয়সা নিও, বিনা পয়সা দিও না কিন্তু। তোমার তো আবার দয়ালু মন। আর ভুলে যেও না, বিরিয়ানির দাম কিন্তু পঞ্চাশ টাকা, কেমন?
ঠিক আছে বউ, ঠিক আছে। আচ্ছা আমি তাহলে এলাম।
এই বলে ভোলারাম বিরিয়ানি বেচতে বাজারে চলে যায়।
আরে ভোলারাম, তোর মাথায় কি বুদ্ধি শুদ্ধি কিছু নেই নাকি? হ্যাঁ, আমার দোকানের সামনে তুই নিজের ভ্যানটা রেখে দিলি। আর আর কি বিক্রি করছিস দেখি? এ কি লোটে মাছের বিরিয়ানি? তা আবার হয় নাকি? গ্রামের লোকেদের কি উল্টো পাল্টা খাইয়ে শরীর খারাপ করাবি নাকি? যাক গিয়ে, তুই যা ইচ্ছে তাই বিক্রি কর, কিন্তু আমার দোকানের সামনে থেকে তোর ভ্যানটা সরা।
ঠিক আছে দাদা, ঠিক আছে, ভ্যানটা সরাচ্ছি তোমার দোকানের সামনে থেকে। আমার ভুল হয়ে গেছে গো দাদা, ভুল হয়ে গেছে।
এই বলে ভোলারাম তার দোকানের সামনে থেকে ভ্যানটা সরিয়ে নেয়।
বাবা, ও বাবা, আমায় দুটো খেতে দেবে? আমি দুদিন ধরে কিচ্ছুটি খাইনি।
খেতে দেবো মানে? এটা কি ধর্মশালা নাকি? পয়সা দিন, পয়সা দিন, তাহলে খেতে দেবো, নাহলে দোকানের সামনে থেকে সরুন, নাহলে গায়ে জল ঢেলে দেবো কিন্তু।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি আমি চলে যাচ্ছি।
এই বলে কালু ভিখারিটাকে ফিরিয়ে দেয়।
বাবা, বাবা, আমাকে দুটো খেতে দেবে? আমি দুদিন ধরে কিছু খাইনি। কাকা, তোমার খিদে পেয়েছে? কিন্তু আমার তো দেওয়ার মতো কিছুই নেই, শুধুমাত্র এই বিরিয়ানি ছাড়া। তাও তা আবার বউ বলেছে বিনা পয়সায় কাউকে না দিতে, দিলে বউ আবার বকাবকি করবে। কাকা, ও কাকা, দাঁড়াও দাঁড়াও, এই এখানে বসো, আমি তোমাকে বিরিয়ানি দিচ্ছি। কিন্তু কিন্তু বাবা, তুই যে বললি বিরিয়ানি দিলে তোর বউ বকবে। ও আমি কিছু বলে দেবো খন।
এই বলে ভোলারাম ভিখারিটাকে বিরিয়ানি দিয়ে দেয় খেতে।
বাবা, তোকে অসংখ্য ধন্যবাদ বাবা, আমার বড্ড খিদে লেগেছিল রে। আরে বিরিয়ানি তোর বড্ড খেতে ভালো। আমি আমি ভগবানের কাছে কামনা করছি তোর ব্যবসা যেন অনেক ভালো চলে, অনেক ভালো চলে। আচ্ছা আচ্ছা, আমি এলাম বাবা, এলাম।
কি গো, কেউ এসেছিল বিরিয়ানি নিতে?
না গো বউ, এখনো কেউ আসেনি। শুধু
শুধু মানে কি বলছোটা কি?
এক একটা ভিক্ষুক এসেছিল, সে দুই দিন ধরে কিছু খায়নি, তাই তাই আমি তাকে বিরিয়ানি খেতে দিয়েছি। বউ, তুমি আমায় তুমি আমায় বকো না কিন্তু।
ও সে ঠিক আছে, আমি তোমায় বকবো কেন বলো তো? তুমি এক অসহায় মানুষকে খাইয়েছো।
আরে ভোলারাম, তুই আবার কবে বিরিয়ানির দোকান দিলি?
এই তো ভানু কাকা, আজকে থেকেই।
বাহ বাবা, তা বেশ করেছিস, বেশ করেছিস। তো কিসের বিরিয়ানি বিক্রি করছিস?
লোটে মাছের বিরিয়ানি কাকা। দেবো নাকি দেবো নাকি এক প্লেট?
দে তাহলে এক প্লেট খেয়ে দেখি। কোনোদিন তো শুনিনি যে লোটে মাছের বিরিয়ানি হয়, তা খেয়েই দেখি।
এই এই নাও ভানু কাকা।
আরে ভোলা, এ বিরিয়ানি তো খুব ভালো খেতে রে। এ, তুই আমাকে আরো তিন প্লেট দে, আমি বাড়ি নিয়ে যাব। আর এই নে মোট চার প্লেট বিরিয়ানির পয়সা।
এই এই নাও ভানু কাকা।
এরপর ভানু কাকা সবাইকে ভোলার লোটে মাছের বিরিয়ানির কথা বলে। একে একে গ্রামের সবাই ভোলার বিরিয়ানি খায় এবং খুব পছন্দ করে। আর এইদিকে কালুর দোকানে বেচাকেনা কম হয়ে যায়।
হ্যাঁ রে ভোলা, তুই তোর ভ্যান অন্য জায়গায় গিয়ে রাখ, তোর জন্য আমার বিক্রি কম হচ্ছে।
দাদা, আমরা তো তোমার দোকানের সামনে ভ্যান রাখিনি, দোকান থেকে তো দূরেই রেখেছি, আমরা ভ্যান সরাবো না।
এই দেখো দেখো ভোলার বউ, তোমায় ভ্যান সরাতে বলেছি তো সরিয়ে নাও, নাহলে এর ফল ভালো হবে না বলে দিচ্ছি।
কি গো, আজ তাড়াতাড়ি বাড়ি চলে আসলে যে?
তাড়াতাড়ি আসবো না তো আর কি করব? দোকানের যা হাল, ওই ভোলা যবে থেকে লোটে মাছের বিরিয়ানি বিক্রি করছে তবে থেকে আমার দোকানে তো লোকই আসে না।
ও তাই নাকি? তাহলে এক কাজ করলে হয়তো, ভোলার দোকানের বদনাম করলে হয় না?
আরে সেটাই তো ভাবছি, কি করলে ওর দোকানের বদনাম হবে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে শোনো, আমি যা বলছি তাই করবে কেমন?
ভোলার দোকানের বদনাম করার জন্য কালুর বউ কালুকে কিছু পরামর্শ দেয়।
তুমি বুদ্ধিটা খারাপ দাওনি। ঠিক আছে, আমিও দেখছি ভোলা কি করে বিরিয়ানি বিক্রি করে।
কি গো, তুমি শুনছো? আমি একটু বাড়ি থেকে আসছি, কেমন? তুমি ততক্ষণ দোকান সামলাও।
ঠিক আছে বউ, তুমি চিন্তা করো না, আমি দেখছি।
এই বলে ভোলার বউ ভোলাকে দোকানে রেখে বাড়ি চলে যায়।
ভোলাদা, ভোলাদা, তোমার বউ তোমার বাড়িতে ডাকছে, আমায় বললো ডেকে দিতে। কি, আমার বউ ডাকছে? ঠিক আছে। আচ্ছা ভাই, তুমি কি কোথাও যাচ্ছ? কেন? না, তাহলে আমি বাড়িতে একটু ঘুরে আসি। আচ্ছা, তুমি আমার দোকানটা একটু দেখবে? <laughs> আমি তো এইটাই চেয়েছিলাম যে তুমি কখন দোকানটা আমার ভরসায় রেখে যাবে। দাও বাবা দাও, তোমার জন্য যে কি অপেক্ষা করতে তা তুমি পরে টের পাবে। ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, আমি আছি। <laughs> ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আচ্ছা, আমি এক্ষুনি আসছি। <laughs> এই তো এই তো সুযোগ, এখন দোকানটা খালি হাতে, আমি ওষুধটা ওষুধটা বিরিয়ানির মধ্যে তৎপথ মিশিয়ে দিই, ব্যাস আমার কাজ হয়ে যাবে। না, এখানে থাকাটা খুব বিপজ্জনক, আমি এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি বাবা। না, বউ তো আমাকে ডাকেনি, বোধহয় আমার সাথে ঠাট্টা করলো। বাবা ভোলা, আমাকে দু প্লেট বিরিয়ানি প্যাকিং করে দে তো। আমার নাতি যে তো লোটে মাছের বিরিয়ানি খেতে কি পছন্দ করে না, হ্যাঁ তার কি বলবো। হ্যাঁ কাকা, দিচ্ছি দিচ্ছি, এই এই নাও কাকা। আরে ভোলা, ভোলা, তুই আমাকে কি বিরিয়ানি দিলি? হ্যাঁ, আমার নাতি আমার নাতি বমি করতে করতে মারা গেল।
এ কি বলছেন কাকা, আমাদের বিরিয়ানিকে বমি করতে করতে মারা গেল?
আমি কি আমি কি মিথ্যে কথা বলছি? এই দেখো, এই দেখো, আমার নাতি আর নেই। বাবা, কি হয়েছে? কি হয়েছে? তুমি কাঁদছো কেন? আর বলিস না বাবা, আমি আমি ভোলার দোকান থেকে বিরিয়ানি নিয়ে গেছিলাম, তোর ছেলেকে খাওয়াতেই তোর ছেলে বমি করতে করতে বমি করতে করতে মারা যায়। এ কি বলতো বাবা তুমি? তোমার মাথার ঠিক আছে তো? তোর বিশ্বাস না হলে তোর বিশ্বাস না হলে এই দেখ, এই দেখ তোর ছেলে।
হায় হায়, এ কি হলো আমার? কিছু টাকার জন্য পরের খারাপ করতে গিয়ে তেতকালে তেতকালে নিজের ছেলেকে হারালাম। সে কি বাবা, এ তুই এ তুই কি বলছিস? হ্যাঁ বাবা, কাল রাত্রিবেলা কালুদা আমার বাড়িতে গেছিল, আমাকে বলল যে তোকে অনেক টাকা দেব, তুই যদি তুই যদি একটা কাজ করতে পারিস। আমায় আমায় একটা ওষুধ দিয়ে বললো হেন তেন উপায়ে বোলার বিরিয়ানিতে এই ওষুধ মিটিয়ে দিতে। সেই মতো আমি ওষুধ বোলা বিরিয়ানিতে মিটিয়ে দিই। তেতকালে তেতকালে সেই ওষুধ মেটানো বিরিয়ানি খেয়ে আমার তেলে মারা যায়।
এই কথা বলেই মধু তার ছেলেকে নিয়ে কাঁদতে থাকে। তার নিজের লোভের কারণেই সে তার ছেলেকে হারিয়ে ফেলে। পরের ক্ষতি করতে গেলেই সবার প্রথমে নিজের ক্ষতি হয়, মনে রেখো বন্ধুরা। কারো ভালো না করতে পারলে কারো কোনো দিন খারাপ করতে যেও না বন্ধুরা।